নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা। আজকে আমি আপনাদের কাছে লঙ্কার আচার তৈরি করে দেখাবো। তার জন্য বাজার থেকে টাটকা লঙ্কা নিয়ে আসা হয়েছে। এটাকে পরিষ্কার করে ধুয়ে শুকনো করে রাখা হয়েছে, জল থাকলে হবে না। তার জন্য যে যে উপকরণগুলো লাগবে, লঙ্কা, লেবু, হিং, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ, কালো জিরে, লবণ। আর ভাজাগুলির জন্য লাগবে আপনাদের মৌরি, ধনে, জিরে আর মেথি। এটাকে গুঁড়ো করে নিতে হবে। লঙ্কাগুলো কাটা হয়ে গেছে, লেবুর রসও করে নিয়েছি। এবার লেবুর রসের মধ্যে এই কাটা লঙ্কাগুলো দিয়ে দেবো। আর লবণটা দিয়ে দেবো। লবণটা পরিমাণের থেকে অনেকটাই বেশি লাগবে। এবার এটা লবণটা দিয়ে লেবুর রসের সঙ্গে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এবার হলুদ গুঁড়োগুলো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে এগুলো সমস্ত দিয়ে দিলাম। আর এই ভাজা গুঁড়োগুলো, ভাজা গুঁড়িটা কিন্তু খুব মোলায়েম করলে চলবে না, এরকম একটু দাগদারা পিষাতে হবে। সবটাই দিয়ে দিলাম। আর একটু হিং। ভালো করে মাখিয়ে নিতে হবে। আচারে দেওয়ার জন্য তেলটা গরম করে নিচ্ছি। তেলটা একটু গরম হলেই বন্ধ করে দিতে হবে। তেলটা একটু গরম অবস্থাতেই ঢেলে দেবো। ঠান্ডা হয়ে গেলে কাঁচের জারে ভরে রেখে দেবেন। ছোটো ছোটো কাঁচের জারেই রাখছি, কারণ বারে বারে যদি খেতে হয়। আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। টাটা বন্ধুরা। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।